সাথে সরিষা বাটা। ভাই রে ভাই, এক মানুষ সমান হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। প্রচণ্ড গরম আজকে বাইরে। সকাল সকাল গরু দেখতে আসছি, কিছু বাসার গরু আছে, এখন দেখি কীরকম প্রাইস চায়। শ্যালো মেশিন লাগাইছে, এখানে শাক ধুচ্ছে মনে হয় নাকি ঘাস, গরু খাওয়া ঘাস ধুচ্ছে। খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। গোবরের লাঠিগুলো দেখেন কত বিশাল বিশাল লাঠি, ভাই রে ভাই, এক মানুষ সমান হবে
মানুষ করে
সেই বিশাল লাঠি, এই প্রথম দেখলাম। খুবই সুন্দর তো।
লাউর মতো লম্বা হয়,
হ্যাঁ, লাভের মতো লম্বা হয়। বাগানটা সুন্দর,
তো তৈরি হচ্ছে ভরে যাবে।
পাশটা সব গাছগাছালি তো, খুব সুন্দর বাতাস। এটা বাবা,
এটা বাসন কোনটা? এটা
এটার বাছুর কোনটা এটা?
এই যে
ও লালডা, এটা কি দাঁতটা হইছে?
না, বাচ্চা হয়েছে না ভাই, দাঁত হয়েছে যেদের মতো বয়স হবে।
ও গরু কি শান্ত?
হ্যাঁ, শান্ত হয়েছে।
ও সব দেশি পালন করে না? কি খাও তোমরা? হ্যাঁ, তাল খাওয়া যায়?
না।
হ্যাঁ, মানে এমনি খেলাধুলা করতেছো তাল দিয়ে? খুব সুন্দর বাচ্চার এরিয়া। আরে ছাগলের জাতটা তো ফাইন। কি রাম ছাগল নাকি?
হলো হরিয়ানা আর রামের ক্রস আছে।
হরিয়ানা। গরু কি দাঁতছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা নেওয়া দাম কত চাইছিল?
কত দাম তো কিছু বলছে?
না, দামটা বেশি না।
হ্যাঁ দিছিস না।
হ্যালো নিতে না খাইছি
80।
এই কত বলছিলে? 1.20 না কত চাইছিল কেন?
এরকম মনে চাইছিল এখন হইলে আপনি আসিয়া রাত্রে মামা আসলে দামাদামি করে নিতে পারবেন।
ও হুম,
সুন্দর আছে গরুটা লাল কিন্তু
আচ্ছা আসুক উনি।
এই
এই আস্তে,
খাবার
তো চলো।
খাবার ওরকম ফিটটির ওরকম কিছু খিলে না, খাবারটা
ও তো একদম বাসায় তো লালন পালন করে না, কাঁচা ঘাস বেশি খায়।
কাঁচা ঘাস খায় বেশি,
ও
খালি ঘাস।
ঘাস আবাদ করা আছে তো কাঁচা ঘাস। পরিষ্কার করে দেওয়া লাগবে, লাভ হয়।
ভাত খায়? মুরগি কটা এখন রে?
10টা, বাচ্চা 3টা, বড় 7টা।
বাচ্চা তিনটা, বড় সাতটা।
কাঁঠাল একটা পাকছিল, পারলাম।
আমাদের গাছের কাঁঠাল কালকে একটা পাকছিল, পারছিল, এক পিস খাইছি, সেই স্বাদ লাগছিল। এখনো পাকা শুরু হচ্ছে আর কি, দুই একটা দু একটা করে পাকতেছে। তো বাসায় আসছিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাচ্ছি দোকানের দিকে। চাচার গরম লাগছে, চাচা জুস খায়। আমাদের সিয়ামও জুস বানা শিখে গেছে, গুড জব। গরম তো আজকে, ঠান্ডা ঠান্ডা একটু জুস খাই, লেমন জুস। বিকালবেলার পরিবেশ তো, বিকালবেলা দোকান একটু ফাঁকায় থাকে, সন্ধ্যার পর থেকে একটু ভিড় হয়। বরফ রাখছিস ফ্রিজে? পুদিনা আছে? তাহলে মিন্ট this. Mint খাচ্ছি, অনেকদিন পর মিন্ট খাচ্ছি। মিন্টটা খেলে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। কি নিবে?
আইসক্রিম নাই, আমি জুস হবে, জুস খাবেন তো।
আইসক্রিম নাই, সেই স্বাদ হয়েছে না মিন্টটা। কে বানাইছে? তুমি? খুব সুন্দর হয়েছে, চিনির ব্যালেন্সটা খুবই ভালো দিছো, thank you. নতুন, হ্যাঁ শিখতে হবে তো, সব শিখতে হবে। এখন যাবো একটু সাত মাথায়, দোকানের এই সামনটাতে একটা ঝুড়ি বসবে, মানে চিপসের জন্য বিভিন্ন ব্র্যান্ডের চিপস থাকবে, তো সেটার জন্য ঝুড়ি দিতে চাইছে কোম্পানি থেকে। ঝুড়ি বলতে কি র্যাক টাইপের, থাক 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 করে, ওটাই এখন খুঁজতে যাচ্ছি। এই তো সাত মাথার কাজ শেষ করলাম, এখন যাবো হচ্ছে কুরিয়ারে বটি আনতে। ঈদের আগে কিছু বটির অর্ডার আছে, আজকে হচ্ছে শেষ ডেলিভারি, সেগুলো দেয়া লাগবে। সূর্য ডুবে যাচ্ছে, বটির সাথে কাট আছে,
ওটার সাথে কার্ড আছে না?
মানে বটির সাথে ভিতরেই কাট আছে।
ও আচ্ছা আচ্ছা, ওটা না ভাই, ওই যে এটা আলাদা, এটা কয় তারিখের মাল? ধুয়ে রাইট রাইট রাইট, এটা গাড়ি রাখবেন, গাড়ি নিছেন?
এটা অনেকদিন আগের। হ্যাঁ
এই যে এই যে এই যে মালটা, হ্যাঁ এই যে মালটা, এটা গাড়ি রাখবেন, গাড়ি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ বের করে, হ্যাঁ গাড়ি নিচ্ছি,
তাহলে একটু ওয়েট করতে হবে, একটা লেবার আছে। হ্যাঁ
আপনি বের করে দেন, আমাদের লোক আছে, আমরা নিচ্ছি, খালি একটু টান দিয়ে বের করে, আমি লোক নিয়ে আসতেছি।
আচ্ছা, আমি টান দিয়ে দিচ্ছি। আচ্ছা।
বসে যাও, এখানে গেট পাসটা দেখা, বের হও, যাও, আল্লাহ হাফেজ। মানে ঈদের সময়, হ্যাঁ ঈদের সময় তো কুরিয়ারে মেলা চাপ, হাফসায় গেছি বড়ি তুলি রে, মেলা প্রয়োজন আছে। এই তো বাসায় চলে আসলাম। সন্ধ্যা আজকে নাস্তা বাইরে নাস্তা করতেছি, আমাদের দোকানের পাশে এক জায়গায় পুরি বানায় অনেক ভালো, সেখান থেকে পুরি আনলাম। কেমন আছো কাফিয়া?
ভালো।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছো? ভালো?
ভালো।
দাদি ভালো আছেন?
এখন খাইতে দাও।
হ্যাঁ খাইতে দিচ্ছি, বসো।
খাইতেই তো দিচ্ছি।
এটা দে।
ভুড়ি নাকি?
কি বানাবে?
বট।
ওখানে ভুড়ি বিক্রি করে?
হ্যাঁ, পুরি খিচুড়ি সব।
ওরে বাবা।
কোন জায়গায় এটা?
এই দেখো।
পুরি এখানে সরিষা বাটা আছে, কাগজে দিছে।
হুম, সরিষা বাটাটা ভালোই লাগলো সেদিন।
হ্যাঁ, সরিষা বাটাটা ভালো।
হ্যাঁ, সর্দি লাগবে না।
আলু পুরি সাথে সরিষা বাটা, কেমন মজা লাগে? খাও না এখনো? ও তুমি তো ফাইন বার্গার বানায় খাচ্ছ। আপিয়া পুরি নাও।
বার্গার হচ্ছে।
আজকে আমাদের সন্ধ্যার দিকে মটর দিছে, মটর ছাড়ার পর পানি গরম বের হয়। এখন গেছিলাম মিস্ত্রি রাখতে, মিস্ত্রি বললো আধা ঘন্টা পর আসতে, মেবি মোটরটা নষ্ট হয়েছে। এদিকে আইপিএস এরও ঝামেলা চলতেছে কয়দিন থেকেই, মানে আইপিএস এর ব্যাটারির হচ্ছে ব্যাটারিটা মেবি নষ্ট হয়েছে আমাদের 3.5-4 বছর এরকম হবে মনে হয়। তো ব্যাটারিটার কি হচ্ছে, ফুল চার্জ নিচ্ছে না, ব্যাটারি হিট হয়ে যাচ্ছে, প্রচুর হিট হয়ে যাচ্ছে। মানে আমরা যখন ফোনে চার্জ দিই, চার্জ দিলে কি হয় যে চার্জ কমপ্লিট হলে আর কিন্তু চার্জ দেয় না, কিন্তু এই ব্যাটারিটা চার্জ নিতেই থাকতেছে, মানে অল the time খুবই গরম হয়ে যাচ্ছে এই ব্যাটারি সবসময়ের জন্য, ওদিক দিয়ে হাঁটা যাচ্ছে না।
সবই ভালো।
পরে এইভাবে চলতে থাকলে তো বাস্ট হয়ে যাওয়ার সুযোগ আছে। পরে মিস্ত্রি ডেকেছিলাম, মিস্ত্রি ডেকে চেক করলো, মেশিন ঠিক আছে, পরে বললো যে ব্যাটারি নষ্ট হয়েছে, এখন বলছে ব্যাটারি চেঞ্জ করতে। তা আমি আম্মুকে বললাম এখন ঈদের আগে চেঞ্জ করার দরকার নাই, আমরা ইয়া করি যে লাইন অফ অফ করে করে চালাই। পরে আজকে 2-3 ঘন্টা বন্ধ রাখছি, ব্যাটারিটা ঠান্ডা হয়েছে, তারপর আবার <laughs> লাইন দিছি, 1-2 ঘন্টা চলার পর আবার গরম হচ্ছে, এইভাবেই চালাচ্ছি।
বার্গার বানাই খাচ্ছি।
তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
আমি এই যে এটা খাই ভাত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।